জিবরাইল আমিন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার এই জাহান্নামের আগুনকে এক হাজার বছর পর্যন্ত প্রজ্বলিত করলেন। এরপরে এই জাহান্নামের আগুন লাল বর্ণের হয়ে গেল। আল্লাহর রাসূলকে ডেকে বলেন, ওগো আল্লাহর হাবিব, এই জাহান্নাম এত বেশি ভয়ঙ্কর। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার এক হাজার বছর পর্যন্ত প্রজ্বলিত করলেন। এরপরে এই জাহান্নামের আগুন কালো বর্ণের, কৃষ্ণ বর্ণের হয়ে গেছে, জুলমন, এটা অন্ধকার, কিচ্ছু দেখা যায় না, এত বেশি ভয়ঙ্কর। এ মুসলমান, জাহান্নাম কত বেশি মারাত্মক। মানুষ যদি জাহান্নাম সম্পর্কে জানতো তাহলে আর কোনোদিন গুনাহ করত না। হে মানুষ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জাহান্নাম সম্পর্কে যে কথাগুলো বলেছেন শুনলে চোখে পানি এসে যায়, মনটা চায় আর জীবনে কোনোদিন নাফরমানি করব না। আল্লাহর রাসূল বলেন, এই জাহান্নামের শাস্তি এত বেশি মারাত্মক, এই জাহান্নামের মধ্যে সবচাইতে নিম্নমানের যার শাস্তিটা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাকে আগুনের জুতা পরিধান করে দেবে। জুতাটা থাকবে আগুনের, ফিতাও থাকবে আগুনের। আল্লাহর রাসূল বলেন, এই আগুনের জুতা যখন এই বান্দাকে পরিধান করে দেওয়া হবে, এই আগুনের প্রচন্ড তাপের কারণে ওই মানুষের মাথার মধ্যে যে মগজ রয়েছে, মগজটি গলে টকবক টকবক করতে থাকবে। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, কেমন টকবক করবে? আল্লাহর রাসূল বলেন, হে সাহাবী, তোমরা যখন কোনো একটি পাত্রের মধ্যে পানি দাও, গরম পানি দাও, গরম পানি দেওয়ার পরে এই পাত্রের মধ্যে গরম পানিটা টকবক করতে থাকে, এর আওয়াজ হয়। আল্লাহর রাসূল ডেকে বলেন, এই জাহান্নামীকে যখন জুতা পরিধান করে দেওয়া হবে, আগুনের জুতা, তখন তার মাথার ভেতরে মগজগুলো গলে এইরকম ভাবে টকবক করতে থাকবে। আল্লাহর রাসূল ডেকে বলেন, হে উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে শাস্তি দিবেন, এটা হচ্ছে সবচাইতে নিম্নমানের শাস্তি। তার এই অবস্থা, যার শাস্তিটা সবচাইতে অল্প হালকা তার এই অবস্থা, তাহলে যার শাস্তিটা বেশি তার কেমন হবে? আল্লাহর রাসূল বলেন, এই জাহান্নামীকে যখন এই শাস্তি দেওয়া হবে তখন সে মনে করবে আমাকে সবচাইতে বেশি শাস্তি দেওয়া হচ্ছে, আর অন্যান্য জাহান্নামী যারা এর চাইতে বেশি শাস্তির মধ্যে রয়েছে এরা দেখবে এর শাস্তিটাই সবচাইতে কম।
মুসলমান ভাইরা আমার, জিবরাইল আমিন আল্লাহর রাসূলের দরবারে হাজির হয়ে গেলেন জাহান্নামের বর্ণনা শোনানোর জন্য। জাহান্নাম কত বেশি ভয়ঙ্কর, কত বেশি মারাত্মক। আল্লাহর রাসূলকে জিবরাইল আমিন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জাহান্নাম এত বেশি ভয়ঙ্কর মারাত্মক, এই জাহান্নামের মধ্যে জাহান্নামীদেরকে যে পোশাক পরিধান করানো হবে, এই পোশাকটা দুনিয়ার আসমানের উপরে যদি লটকায় দেওয়া হয়, এই পোশাকের দুর্গন্ধ এবং তাপের কারণে পুরা দুনিয়াবাসী মরে ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলে সবাই। জিবরাইল আমিন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু এতটুকুই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে যে সকল মানুষদেরকে শাস্তি দিবেন, এদেরকে যেই বেরি পরে জাহান্নামের মধ্যে নিয়ে যাওয়া হবে, এই বেরিটাকে যদি সামান্য পরিমাণ দুনিয়ার মধ্যে বাহির করে দেওয়া হয়, তাহলে দুনিয়ার সব মানুষ পুরা দুনিয়ার পাহাড়ের উপরে যদি দেওয়া হয়, তাহলে দুনিয়ার পাহাড়টা গলে যাবে। হযরত জিবরাইল আমিন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জাহান্নাম এত বেশি মারাত্মক, এই জাহান্নামের কোন আসামিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ব প্রান্তে যদি শাস্তি দেন, তাহলে পশ্চিম প্রান্তের মানুষগুলো এই জাহান্নামের শাস্তির কারণে মারা যাবে। কত বেশি ভয়ঙ্কর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে জিজ্ঞেস করেন, ওগো জিবরাইল আমিন, জাহান্নামীদের অবস্থা কেমন হবে আপনি একটু বর্ণনা করেন। জিবরাইল আমিন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামীদের চেহারাটা হবে কালো এবং তাদের শরীরের মধ্যে কয়েকটা পরল তাদের চামড়া থাকবে। হযরত জিবরাইল আমিন ডেকে বলেন, জাহান্নামীদের চেহারাটা হবে নীল বর্ণের, মানুষ এদেরকে দেখলে উম্মতকে কেমনে জাহান্নামের মধ্যে নেওয়া হবে? আল্লাহর রাসূল বলেন, এই উম্মতদেরকে যখন জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে, জাহান্নামের দারোগা ডেকে দেখে এদেরকে দেখে আশ্চর্য হয়ে বলবে, আশ্চর্য ব্যাপার, জাহান্নামীদের চেহারাটাও থাকে কালো এবং তাদের চোখের মধ্যে নীল বর্ণের থাকে, তাদের হাত পায়ে শিকল দেওয়া থাকে, কিন্তু এরা কি ধরনের জাহান্নামী? এদের চেহারাটাও কালো না, আবার এদের হাত পায়ের মধ্যেও শিকল নেই। এদেরকে দেখে তো একটু অন্যরকম ভিন্ন রকম মনে হয়, এদের এরকম অবস্থা কেন? ফেরেশতারা ডেকে বলবে, আমরা জানি না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এদের জাহান্নামে ঢোকানোর আদেশ দিয়েছেন, এই কারণে আমরা নিয়ে আসছি।
এবার দারোগা নিজেই এদেরকে জিজ্ঞেস করবে, তোমরা কারা, তোমাদের এই অবস্থা কেন? এরা কিতাবের মধ্যে এসেছে, এরা পুরা রাস্তায় ইয়া মুহাম্মদ মুহাম্মদ বলতে বলতে আসবে, কিন্তু যখন জাহান্নামের দরজার কাছে আসবে, জাহান্নামের দারোগাকে দেখে এরা ভয়েতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা ভুলে যাবে। কিন্তু ওই সময় এরা বলবে, আমরা হলাম ওই হতভাগা উম্মত, ওই হতভাগা জাতি যাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনকে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছিলেন, যাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন এবং যাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের রোজা ফরজ করেছিলেন। এবার দারোগা ডেকে বলবে, কোরআন তো নাজিল করা হয়েছিল, নামাজ এবং রোজা তো ফরজ করা হয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুসলমান ভাইরা রে আমার, হাদিসের রাবি বলেন, ফেরেশতা যখন এই কথা বলবে, বলার সঙ্গে সঙ্গে মানুষগুলা চিৎকার করে বলে উঠবে, হ্যাঁ আমরা উম্মতে মুহাম্মাদি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে পবিত্র কালামুল্লাহকে নাজিল করেছিলেন, এটাকে আমাদের জীবনের জন্য পথ প্রদর্শক হিসাবে দিয়েছিলেন, কিন্তু আমরা এই অনুযায়ী আমল করতে পারি নাই। এই জাহান্নামীরা ওই সময় কান্না করতে থাকবে। দারোয়ানকে ডেকে বলবে, হে ফেরেশতা, তোমরা আমাকে আমাদেরকে একটু কান্না করতে দাও, আমরা কান্না করে আমাদের অন্তরের কষ্টটা একটু দূর করে ফেলি। কান্না করে আর বলবে, আরে দুনিয়ার মধ্যে যদি আমরা কান্না করতাম তাহলে আখিরাতের মধ্যে আর এত কানতে হতো না। এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালইয়াযহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন।